যারা স্বচক্ষে নবীকে দেখেছে, আমরা তো দুই হাজার একুশ সালের বান্দা, আমরা তো নবীকে দেখি নাই। নবীর চোখ কেমন জানি না, নবীর নাক মোবারক কেমন জানি না, নবীর ঠোঁট মোবারক কেমন জানি না, নবীর চেহারা মোবারক কেমন জানি না। দেখার স্বপ্ন দেখি, দেখার স্বপ্ন দেখি, দেখার স্বপ্ন দেখি। কখনো যদি এমন একটা রাত চলে আসে, ভাগ্যটা যদি সুপ্রসন্ন হয়, ঘুমের ঘরের মধ্যে হঠাৎ আলোকিত নূর দেখতে পাবো, মন বলবে একটু দেখি না, মন বলবে একটু দেখি না, মন বলবে একটু দেখি না। স্বপ্নের ঘরে চলে যাবো, একটা নূরের আলো তখন দেখতে পারবো। চেহারা একটা এমন চেহারা যেটা চাঁদের চাইতে সুন্দর, যেটা চাঁদের চাইতে সুন্দর, পূর্ণিমার চাঁদও যেখানে হার মেনে যায়, এমন একটা চেহারা যদি দেখতে পেতাম, মন বলবে কে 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 কে, ঈমান উত্তর দিবে আর কেউ নয়, এতদিন যে নবীকে দেখতে চেয়েছো সে। হাসরে যাওয়া লাগবে না? কবরে নবী আসবে তো? হ্যাঁ, নবীকে চিনা লাগবে তো? যদি না চিনেন শেষ। কেউ আমরা নবীকে দেখেছি, বড় আশা স্বপ্ন মনের মধ্যে বাসা বেঁধেছে, কখনো যদি স্বপ্নের মধ্যেও যদি একবার জলওয়াটা দেখে ফেলি, একবার জলওয়াটা দেখে ফেলি, কোন নবী? যিনি ঈসার নবী, যিনি মুসার নবী, যিনি দাউদের নবী, কোন নবী যাকে আল্লাহ ইমাম বানিয়ে সামনে দিয়েছেন মেরাজের রজনীতে। সমস্ত জলিলুল কদর পয়গম্বরকে বলে পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও। মুসা বলে আল্লাহ আমি না তোমার কালিমুল্লাহ, রব্বে করিম বলে পিছনে দাঁড়াও। ঈসা বলে যে আল্লাহ আমি না রুহুল্লাহ, তুমি আমাকে এত আদর করো মায়া করো, বলে যে পিছনে যাও। দাউদ বলে আল্লাহ আমি না খলিফাতুল্লাহ, তুমি আমাকে বানাইয়াছো, বলে যে পিছনে যাও। মওলা আজকে সব সময় আগে রাখলা, সব সময় সামনে রাখলা, আজকে কেন পিছনে রাখছো? আল্লাহ পাক বলে এতদিন আসে নাই যেটা, আজকে সেটা এসেছে। আজকে তোমাদের ইমাম এসেছে, আজকে তোমাদের ইমাম এসেছে, আজকে আমার হাবিব এসেছে, আজকে ইয়াসিন ওয়ালা এসেছে, আজকে মুদ্দাসসির ওয়ালা এসেছে, আজকে মুজাম্মিল ওয়ালা এসেছে। তোমরা পিছনে যাও, তোমরা পিছনে যাও, তোমরা পিছনে যাও। এবার আল্লাহ পাক বলে হাবিব আপনি সামনে আসেন, আপনি সামনে আসেন, আপনি সামনে আসেন, আপনি সামনে আসেন, আপনি সামনে থাকেন, সবাই পিছনে করুক। আজকের মুক্তাদি কোন স্কুল কলেজের টিচার নয়, আজকের মুক্তি গভীর মনোযোগ, আজকের মুক্তাদি আজকে কোন মুক্তাদি কোন স্কুল কলেজের টিচার নয়, আজকের মুক্তাদি কোন ডক্টর ইঞ্জিনিয়ার নয়, আজকের মুক্তাদি কোন প্রাইম মিনিস্টার নয়, আজকের মুক্তাদি আমি আল্লাহ বানিয়েছি কোন ইঞ্জিনিয়ার নয়, আজকের মুক্তাদি আমি বানিয়েছি কোন লিডার নয়। আমি আজকে মুক্তাদি বানাইলাম মুসার মতো নবীকে, ঈসার মতো নবীকে, দাউদের মতো নবীকে, ইব্রাহিমের মতো নবীকে। মাওলা তোমার রাজ কি, তোমার রহস্য কি? রব্বে করিম বলে আজকে আমি স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড বান্দাদেরকে মুক্তাদি বানায় আমার নবীকে ইমাম বানায় প্রমাণ করে দিলাম, আমার নবী রাহমাতুল লিল আলামিন সাধারণ মানুষের মতো হওয়া তো দূরের কথা, আমার নবী মুসার মতো নয়, ঈসার মতো নয়, দাউদের মতো নয়। বলেন সুবহান।
গভীর মনোযোগ। তোরা নামাজ দিয়ে নামাজ দিয়ে জান্নাত পেতে চাস রে উম্মত, তোরা বাদাল মেরাজের নামাজি, আমি কাবলাল মেরাজের নামাজি। তোরা কোরআন শুরু করবি আলহামদুলিল্লাহ থেকে, আল্লাহ আমাকে শুরু করেছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক দিয়ে। তোদের কোরআন শেষ হয় কুল আউযু বিরাব্বিন নাস দিয়ে, আমারটা আল্লাহ শেষ করেছে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম দিয়ে। আল্লাহ কেন? আল্লাহ পাক বলে তোরা চোখওয়ালা, নবীও চোখওয়ালা, তোরা হাতওয়ালা, নবীও হাতওয়ালা, তোরা পাওয়ালা, নবীও পাওয়ালা, তোরাও বিবাহিত, নবীও বিবাহিত, তোদের সন্তান, নবীরও সন্তান, তোদের বডি, নবীর বাড়ি। কিন্তু আমি প্রমাণ করে দিলাম তোরা হচ্ছে ফাতিহাওয়ালা, নবী হচ্ছে ইকরাওয়ালা। বান্দা তোরাও, বান্দা নবীও, কিন্তু আমার নবী মুস্তাফার মতো কোনো বান্দা হয় নাই। বলেন সুবহান। কোরআনটা কাদের জন্য? তা আল্লাহ যদি কোরআনটা আমাদের জন্য দেয় আমরা বুঝবো, সেইভাবেই তো দিবেন। কোরআন কি আমাদের জন্য? কোরআন আপনারাই তো বলেন কোরআন আমাদের সংবিধান, কোরআন আমাদের সংবিধান, ঠিক না? তাহলে আমাদের মানব জীবনের সংবিধানের নাম কি? তাহলে কোরআনের সবকিছু আপ টু বটম সবকিছু কাদের জন্য? আমাদের জন্য। যদি আল্লাহ কি মনে হয় এমন কিছু দিবেন যেটা আমরা বুঝবো না, তার মানে আল্লাহ ওইগুলা দিয়েছেন যেগুলো বুঝবো। কিন্তু মজার বিষয়টা দেখেন, আলিফ লাম মিম, আরেকটু জোরে। যখন আমার হুজুর আমাকে পড়াচ্ছে, আপনার হুজুর আপনাকে পড়াবে আলিফ লাম মিম। হুজুর অর্থ আলিফ লাম মিম, হুজুর ব্যাখ্যা বলে যে আলিফ লাম মিম। আলিফ লাম মিম পড়েছি অর্থ জানি না, আলিফ লাম র পড়েছি অর্থ ব্যাখ্যা জানি না, ইয়াসিন পড়েছি অর্থ ব্যাখ্যা জানি না, মুদ্দাসসির পড়েছি অর্থ ব্যাখ্যা জানি না, কফ হা ইয়া আইন সাদ পড়েছি অর্থ ব্যাখ্যা জানি না, নুন পড়েছি অর্থ ব্যাখ্যা জানি না। কিন্তু ওয়াল কালাম থেকে অর্থ ব্যাখ্যা শুরু, জালিকা থেকে অর্থ ব্যাখ্যা শুরু, আর আল্লামাল কোরআন থেকে অর্থ ব্যাখ্যা শুরু। রব্বে করিম কোরআন আমাদেরকে দিলা কেন এমন শব্দ কিছু ব্যবহার করলা যেটার অর্থ আমরা জানি না? যখন আলিফ লাম মিম নিয়ে একটু খেয়াল করবেন, যখন আলিফ মা আলিফ লাম মিম নিয়ে জিবরাইল যখন আসলো নবী রহমাতুল্লিল আলামিনের কাছে, আল্লাহ পাঠালেন, জিবরাইল আসলেন, নবীকে শোনালেন। নবীকে যখন বললেন আলিফ লাম মিম, আমার নবী বললেন জিবরাইল বুঝে গিয়েছি, পরেরটা বলো, পরেরটা বলো, পরেরটা বুঝে গিয়েছি, কি বলতে চেয়েছে বুঝেছি, পরেরটা বলো। যখন থেকে বলা শুরু করলো জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, নবী একবারও বলে নাই আমি বুঝেছি। কারণ আমার নবী বলে যে এটা আমি কি বুঝবো, এটা তো আমার উম্মতরা বুঝবে, এটা তো আলেমরা বুঝবে, এটা তো মুফতিরা বুঝবে, এটা তো মুহাদ্দিসরা বলবে, কিন্তু আমি বলছি কোথায় আলিফ লাম মিম, আমি নবী বুঝেছি, আলিফ লাম আলিফ লাম র আমি নবী বুঝেছি। আল্লাহ কেন তুমি এভাবে দিলা? বলে যে কোরআন তোমরাও পাবা, কোরআন নবীও পেয়েছে, কোরআন তোমাদের অন্তরে, কোরআন নবীর অন্তরে। কিন্তু আমি কিছু পাসওয়ার্ড ব্যবহার করেছি যেটা কোন আলেম, কোন মুফতি, কোন মুহাদ্দিস, কোন মুফাসসির কেউ কোনো বুঝতে পারবে না, শুধু আমি জানবো, আমার নবী জানবে। আল্লাহ কেন বলে যেটাই প্রমাণ করে আমার নবী মুস্তাফা কোন দিকে কারো মতো।